না, আমরা দেশে তো ওয়াজের লগে কুদ্দুর হাসান লাগে, কুদ্দুর কান্দানো লাগে, ঠিক না? জামালপুর, শেরপুর, নেত্রকোনা গেছি মাহফিল, আমার টুকেন দে হুজুর আসান নাকি রে, আমি আসাইতাম। আচ্ছা, প্রসঙ্গে তো কুদ্দুর হাসির কথা এমনি যাইব, এবার কয় হাসাইতাম। যখন এই কথা কইছে, বাউনবাড়া ফুলা না, ভিতরে তো আগুন। আমি কই আল্লাহুম্মা আমিন, আল্লাহ আমার কোনো দোষ নাই, দোষ তারার। সূরা ফুরকানের তাফসীর করতেছি, মজা লাগছে না, তারা কয় আমি বলে আসাইতাম, দোষ কার? কমিটির। একবার জোরে নিয়া কইছে হুজুর আপনি দোয়া করেন। এবার কয় এবার সুদখুর দোয়া করতে পারতাম না। তারপর এখন না দোয়া করেন কইরা যাওয়ান লাগবে। এবার কয় আল্লাহ আমার কোনো দোষ নাই, এবার সুদ খায়। একেবারে জিতে দোয়া সাইডে দিয়ে বসছি। চিন্তা করেন, কোরআন সুন্নাহর কথা শুনতেছে। আমরা বাঙালি এমন নষ্ট, টিকটক ভিডিও বাইরুইয়া জাতি নষ্ট হইয়া গেছে গা। ঘন্টার পর ঘন্টা টিকটকে সময় দিব, ওয়াজ হয় সময় দিত না। গিয়া দেখেন অর ফুলাফান রাস্তাঘাটে সিফা সাবাত ফ্রি ফায়ার খেলতেছে। কথা কন ঠিকই না? সৈয়দপুর গেছি প্রোগ্রামে, তো যাওয়ার সময় যাওয়ার দিন বিমানে গেছি, আওয়ার দিন ট্রেনে। কি তো ট্রেনে যখন আইতে আছে, হঠাৎ কইরা এমন একটা জায়গায় ট্রেন গাড়িটা থামাইছে, একটা স্টেশন আর কি থামাইছে, থামাইছে, ছায়া দেখি লেখা রাখছে টয়লেট, একটা নিষেধ লেখা রাখছে এটা টয়লেট না, এটা ফ্রি ফায়ারের জায়গা। টয়লেটে বইও ফ্রি ফায়ার খেলে পোলাপান। কথা কয় না, কথা কয় না, আছে না নাই? যাই হোক মুসলমানেরা, লোকমান হাকিম ওয়াজ করে, লোকেরা নিজ দায়িত্বে আইসা আইসা শুনতেছে, যেমন আপনারা নিজ দায়িত্বে আইসা আইসা শুনতেছেন। অনেক লোকে মাঠে সারগাল দিয়ে খেরিয়া খেরিয়া কথা কয়, মানে তে কথা কই তার আমরা পারি না। কথা কয় না, কথা কয় না। এ মুসলমান, ওই একজন রাখাল, রাখাল দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করতেছে, এটা কি ওই লোকমান, যেই লোকমান আমার লগে বকরি চড়াইতো? ওই লোকমান এত দামি পর্যায়ে আসলো কিভাবে রে, কেমনে কিভাবে এই পর্যায়ে আসলো? লোকমান হাকিমের আলোচনার পরে লোকগুলি চলে যায়, লোকগুলি চলে যাচ্ছিল। যখন লোকগুলি চলে যাচ্ছিল, এ রাখাল আর যায় না। রাখাল লোকমান হাকিমের দিকে অপলক দৃষ্টিতে তাকায়া রইছে, তাকায়া রইছে রে। এইবার লোকমান হাকিম জিগায়, ভাই আপনি কিছু বলবেন নাকি? বলে হা। এইবার ওই লোকটা, এই মনোযোগ দেন, এবার ওই লোকটা বলতেছে, হ্যাঁ আমি একটা কথা বলি। লোকমান রে, তোমার নাম লোকমান? কয় হ্যাঁ আমার নাম লোকমান। তুমি কি সেই লোকমান, যেই লোকমান আমার সাথে বকরি চড়াইতো, দেখতে তোমার মতন কালা, দেখতে তোমার মতন নাকটা মোড়া চ্যাপ্টা, দেখতে তোমার মতন বেটে খাটো মানুষ। আমি চিন্তা করতেছি ওই লোকমান কিনা।
লোকমান হাকিম আবার দাঁড়াইয়া রাখালের জবাব দেয়, ও ভাই, আমিও তো সেই লোকমান, যেই লোকমান তোমার সাথে মাঠে ময়দানে আমি বকরি চড়াইতাম। সুবহানাল্লাহ কোন। কিছু মানুষ আছে প্রতিষ্ঠিত হওয়ার পরে অতীত ভুলে যায়, ঠিক কি না কন? আমগো সমাজের মানুষ লিখিত হইতো, না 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 না, আর 14 গোষ্ঠীও রাখাল ছিল না, ও না না না, আর 14 গোষ্ঠী বকরি চড়াইছে না। আর লোকমান হাকিম সহজ বলতেছে, হ্যাঁ ভাই, আপনি যে লোকমানের কথা বলতেছেন আমি সেই লোকমান। সুবহানাল্লাহ বলবেন না? ওই রাখাল আশ্চর্য হইয়া বলে, এ লোকমান, তুমি এই পর্যায়ে আসলা কেমনে? আমিও তো তোমার মতন রাখাল ছিলাম, তুমি এত বড় জ্ঞানওয়ালা হিকমতওয়ালা হলা, আর আমি কিন্তু রাখালই রয়ে গেলাম। লোকমান হাকিম রে, তুমি এই পর্যায়ে আসলা কেমনে? লোকমান হাকিম কয়, আমি এই পর্যায়ে এমনি এমনি আসি নাই, আমি 10টা কাজ সব সময় আমি আদায় করি। সুবহানাল্লাহ। জোরে বলেন কয়টা? এক নাম্বার, আমি হারাম জিনিসের দিকে তাকাই না। জোরে কোন, এক নাম্বার কি? লোকমান হাকিম কয়, 10টার মধ্যে এক নাম্বার, আমি হারাম জিনিসের দিকে তাকাই না। এই চক্ষুটারে হারাম জিনিস থেকে আমি বাঁচায় রাখি। আর এখন বর্তমান যুবক যুবতীরা হারাম জিনিস না দেখলে তার ঘুম আসে না। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টেনি তো জামানায়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। সাটো পে নাটো সাটো, চুলগুলি খাটো খাটো, ওই দিকে গেলে দুচোখ মনে হয় ভদ্রলোক। কাছে গিয়ে দাঁড়াই দেখি পুরুষ মানুষ না, মুসাল্লাইয়া দাঁড়ায় আছে মিস্টার জরিনা আপা, মিসেস আপা দাঁড়ায় আছে, মুসাল্লাইয়া দাঁড়ায় আছে জরিনা আপা। আগের মতো শান্তি দেওয়ার এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানায়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, ঠিক না? এ মুসলমান, হারাম জিনিস দেখে, এমন কি এই হারাম জিনিস বানাই না একদল গ্রুপ আছে, টিকটক বানাই না বউ ব্যবসায়ী। কয়দিন আগে আমি এক মাহফিলে কইছি বউ ব্যবসায়ী, কি ব্যবসায়ী? ইতান রে কইছি তোরা ইতা সাইরা দিয়া ভিক্ষা করিয়ালা, ঢাকা মিরপুর আমার বাসা, একেবারে বালা করে ভিক্ষা দিয়ে দেন, তো বউ লইয়া ব্যবসা করিচ্ছা। এ কথা কয় না।
তে একটা বউ পাইছে, তে ওই বিয়া করছে, আর কেউ বিয়া করছে না। তারও একটা লাল বউ আছে, আর কেউ ওই বউ নাই। আসেনি এমন না? তে বিয়া করে ফেসবুকও দিছে। তো ফেসবুকও দেওয়ার মানে কি বুঝছেন না? বিয়া যার যার বউ সবার, তে হকলটা দালাইছে ওয়াক্ফ কইরা। নাউজুবিল্লাহ কইতো না। না, নমুনাটা এমনই হয়, তে যে বিয়া করে ফেসবুকও দিছে, বুঝাইতেছে খালি কি আমার ওই হকলের হক আছে না? আসেনি এমন ফোলাফান আসেনিও? তে বউলে কক্সবাজার গেছে, সেন্ট মার্টিন গেছে, জাফলং গেছে, তে আবার লাইভ করতেছে বউরে, বউ পিছে দিয়ে মুখটা সুক্কা কইরা ইটা করে, ও কথা কয় না। মায়ের পেটের সেলফি আর কুত্তার মুখ একরকম। এ কথা কয় না রে, কুত্তার মুখ বান্দরের মুখ, সেলফি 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 অলির ঘরের সেলফি অলি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এক ওয়াক্ত শয়তানের ভক্ত। কথা কয় ঠিক কিনা? টিভি তার বউটা আর গাইস আমরা কক্সবাজার আছি, গাইস আমরা সেন্ট মার্টিন আছি, গাইস আমরা এই মুহূর্তে দেখেন আপনাদের ভাবিকে নিয়ে এসেছি, গাইস আমরা জাফলং আছি, ফেরেশতা রাখা বাতিজা কবরে আইস, ফাঁসার চামড়া লাল কইরা লাইয়াম। কথা কয় ঠিক না? কি একটা বউ ব্যবসায়ী হইছে তাই, অসংখ্য বউ ব্যবসায়ী কাপল ভিডিও বানায় এই বউ ব্যবসায়ী, এটা কি হালাল না হারাম? কুত্তার পায়খানা খাই গিয়া তো ওইটা করিচ্ছে, বউডারে দায়ুস বানাইছে, তে ও দায়ুস হইছে, তে চিন্তা করছে আমি জাহান্নামে একা গিয়া লাভ কি, তাইরেও লইয়া যাই। মা কথা কয় না কা? দায়ুসরা যাবে কোথায়, জান্নাতে না জাহান্নামে? কথা কয় না, কোথায় যাবে? তাহলে মুসলমান ইমানদারেরা হারাম কাজ থেকে বিরত থাকা লাগবে, হারাম জিনিস দেখা থেকে বিরত থাকা লাগবে। লোকমান হাকিম বলতেছে আমি যে এই পর্যায়ে আইলাম, এক নাম্বার হারাম জিনিস থেকে চক্ষুটারে বাঁচাই রাখবা, হারাম জিনিস থেকে নিজেরে বাঁচাই রাখবা। কে বলে এই কথাটা? লোকমান হাকিম বলতেছে। দ্বিতীয় নাম্বার, জিহ্বাকে অশ্লীল কথাবার্তা থেকে জিহ্বাটারে বাঁচায় রাখবা। এই জিহ্বা দিয়া কত মিছা কথা কয় বাংলাদেশে আছে না না? এই জিহ্বা দিয়া যত মিছা কথা, তারে ফোন দিছে কই আছ? আখাউড়া বাজার, তে অহনো সুলতানপুর রইছে কইলাম, কথা কয় না। এই জিহ্বাটা দিয়া আমার সাথে একজন গাড়িতে উঠছে, উঠিয়া তো আমি তো সামনে বয়ে রয়েছে, তো পিছিয়ে বয়ে রয়েছে। হা হা ভাই, হ্যাঁ আই বলছি যাত্রা বাড়ি পার হয়ে গেছে। আমি সিটাং রুট আছে, আরে বাড়া যাত্রা বাড়ি পার হয়ে গেছি গা। আমি তো কই পাইছেন মিয়া?
আমি বাজান মিছা কথা কোন এটা দেখতারি না, বাটপার সিটার এটি দেখতারি না, যত রক্তের সম্পর্ক হোক, যারা বিশ্বাসঘাতকতা করে এটি মানুষ আমি দেখতারি না। আর যারা ভণ্ডামি করে, শিরিক করে, বেদাত করে, তাই জামাইর ফাও টিপে না, তাই জায়গা ফির বাবার ফাও টিপতে বিল্লা। এ কথা কয় না রে। এমন ভণ্ডামি আসেনি? কথা কয় না, আসেনি? এই কয়দিন যে মাজারও হামলা হয়েছে আমি দেখছি, যেই মাজারও গাঞ্জা মদ খানা চলতো, বেড়া বেড়ি নাচানাচি হইতো, ইহানোই কিছু হামলা চালাইছে। ও কোনো মাদ্রাসা ছাত্ররা না, হুজুররা না, তৌহিদি জনতা। কেউ কোন হুজুররা গেছে? মাদ্রাসা ছাত্র গেছে না? আমরা দেশ কি রে এই কথাটা ক্লিয়ার করছে কি রে, আমরা দেশ কোনো তার না হইতে হুজুররা গেছে। কয়দিন আগে যে কেএফসিতে জুতার দোকানে যে হামলা হয়েছিল শুনছেন না? কত ঘন্টা নাম দিয়েছে হেফাজত জামাত, কিন্তু গিয়া দেখে 16 বছর যারা খাইছে তারা। আমার কথা কয় না, ও একজন না, ইতান 55 জন। কয়জন? 55 জন। কোন মতে চায় খালি হুজুররা দোষ দিত। কালকে যে সর্বস্তরের ওলামাই কেরাম, আমাদের আব্দুল মালেক সাহেব হুজুর সহকারে, আবরারুল হক, হ্যাঁ, রেজাউল করিম আপনার ভাই সহকারে, ডক্টর মিজানুর রহমান আজহারি, আরো যত ওলামাই কেরাম, নাম না জানা যত ওলামাই কেরাম ওখানে যে গেছে, তার আমাস হয়ে গেছে গা। আফা যাও চিন্তা করছিল আইব, আমার মনে হয় কালকার আন্দোলন দেখা আফা চিন্তা করছে যাওনের নাম লোন যেত না, আস্তাগফিরুল্লাহ আতুবু ইলাইহি। আমার কথা কয় না, কথা কয় না কা? কালকেও চাইছে একটা দল হামলা টামলা চালাইয়া দোষ দিত হুজুরার। আমার কথা কয় না কা? ও অনেক চেষ্টা করতেছে, আসলে হুজুরের দোষ বিচারে পায় না, কিতা করব? তখন কয় ও রাজাকার, ও জঙ্গি, ও মৌলবাদ। ভাই এইগুলো 16 বছর খাইছে, অহন আর কেউ খায় না। হ্যাঁ কথা কয় না রে। এই জিব্বাটাই শেষ করছে ইতান দিবি। কথা কয় না খা? কি শেষ করছে? এই জিব্বাটাতে ফাট ফাট মিশা কথা কইতো, কাদের কাকু কইতো খেলা হবে। ও মা, এই বাটপারে 2022 সালে কাদের কাকু কুমিল্লা টাউন হলে আইছে। আমার আবার কুমিল্লা প্রোগ্রাম আছে, তো টাউন হলের মধ্যে আইয়া কইতাছে 16 কোটি মোবাইল কে দিয়েছে? হেদের ফাঁসাটা গুলাম যেটি আছে হারা কয় সরকার দিয়েছে। আচ্ছা 16 কোটি মোবাইল সরকার দিয়েছে না আপনারা কিনছেন? কেউ নিজে কামাই করে কিনছে, কেউ রে বাইয়ে দিছে, নাহলে বাপে দিছে, বোন জামাইয়া দিছে নাকি? কোয়াইতেছে 16 কোটি মোবাইল, তখন কো পালাবে কোথায়? পালাবে না, তখন তুমি কই? কথা কানা, কথা কানা। আমার কথাটা বলা হলো, আমার এই কথাটা বলার একটা লজিক আছে। লজিকটা হলো, ভাই, তুমি দল করো, তুমি নেতৃত্ব দাও, এমন ভাবে নেতৃত্ব দাও, যখন ক্ষমতা থাকবে না তখন তোমাকে মানুষ সম্মান করতে ভুলবে না। আর তুমি এমন নেতাগিরি দেখাই গেছো, ফলাইয়া তাহে কালকা দেখছি ঘুমটা দিয়া কথা কেন কাদের কাকু মনে শরীরটা বালা না, দুর্বল হয়ে উঠছে, হাসপাতাল মনে যাইতে লইছিল, গাড়ি পাইছে না, এও তাও মুখটা ডাক্কা বাই রইছে। তো লাভ কি হইল রে ভাই? এ জিব্বাটা দিয়া সাফাবাজি কইরা লাভ আছে? কথা কেন লাভ আছে? এই জিব্বাটারে কন্ট্রোল রাখা লাগবো। কথা কেন, কথা কেন, কথা কেন? এ মুসলমান, এই ডক্টর ইউনূস তো এই জিব্বা দিয়ে এই কইছে পদ্মা নদীর উপরে তুললা এবার টুস করে ফেলাই দিব। এবারটা তো বইয়ে সেরা কিন্তু এই কথাটি আবার কইছে। কথা কয় না, কইছে নিও? এবারটা কিন্তু ঠান্ডা মাথার খেলোয়াড়, এটা চিল্লা ফল্লা করুন না। তো যাই হোক, জিব্বাটারে কন্ট্রোল করে রাখতেই, কথা কন ঠিক কিনা? এ মুসলমান ইমানদাররা, আপনার আমার এলাকার মানুষ হোক, এই জিব্বাটা দিয়া মিথ্যা অপবাদ দেওয়া যাবে না। কিন্তু আমাদের সমাজের ভিতরে মিথ্যা অপবাদ দেয় মুসলমান ইমানদাররা। এই দেশের মধ্যে আওয়ামী লীগ এরা পতন হইতো না, পতন হওয়ার পিছনে আলেমদের বদদুয়া, মজলুমদের বদদুয়া, মা হারা সন্তানের বদদুয়া, সন্তান হারা মা বাবার বদদুয়া। কথা বলেন ঠিক না? অনেকে কয় বিএনপি আইলেও এর চেয়ে বেশি করব। আমি চিন্তা করছি বিএনপি আইলে তো এতটা খারাপ করতো না, কারণ কালকে এক নেতার লাগে তর্ক হয়ে গেছে আমার, এক দোকানে বসে পরে তর্ক বিতর্ক হয়ে গেছে গা। একবার কয় এমনি এমনি, আমি কই ও শুনেন, আওয়ামী লীগের একটা নেতা যেই টিয়া ফাসার করছে, হগল বিএনপি মিলে কইলাম এত টিয়া ফাসার করতে পারছে না। সত্য কথা যেটা, কথা কয় না। যাই হোক, আমাদের কথা হইল দেশটা সংস্কার হোক, সংস্কারের পরে নির্বাচন দক, নির্বাচন সব দেখছি, এখন নির্বাচন ছাড়া দেখে লই কিতা হয়, এ কথা কয় না রে। তবে ডক্টর ইউনূসের কাছে মিডিয়ার মাধ্যমে আমার একটা আবদার, বাউনবাড়িয়া থেকে কুমিল্লা পর্যন্ত রাস্তার যে অবস্থা, কোমর ভাঙ্গা জায়গা, এরপরে প্রেসার বাইরা জায়গা, ডায়াবেটিস বাইরা জায়গা, আল্লাহর দোহাই লাগে এই রাস্তাটা ঠিক করে নেন। আর কসবা থেকে আখাউড়া এই রাস্তাগুলি দেশে যত অসংস্কারক রাস্তাঘাট রয়েছে এটির সংস্কার কইরা লাগ। কথা কন ঠিক? সময় দেওয়ার লাগবো তো, এবারে মতনের সময় দেন না, কথা কয় না। সত্য কথা যেটা, এবারে মতনের সময় দেন না, এবারে তো খেয়ে তার না তো এবারে মুতবো কেমনে? সময় দেওয়ার চেষ্টা করি, কথা কোন ঠিক কিনা? এরপর আমরা ধৈর্য নিয়ে কাজ চালাই, বিএনপি হোক, হেফাজত হোক, জামাত হোক, এরপরে জনগণ, এরপরে বুড়াবুড়ি হইলে তারা ওই চিন্তা করব কারে দেওয়ান যায়, কথা কোন ঠিক কিনা? ফাউজি বাড়া দিয়া আন্তাজি পাপ কাজ কইরা কোনো লাভ নাই। মানুষে বাদ যায় কিসের কারণে? জিব্বাটার কারণে। কিসের কারণে? কিন্তু কিছু কইবেন নি?
আচ্ছা ঠিক আছে,
হুজুর আসতেছে, হুজুর আসতেছে,
আসতেছে নি আইলো ইশারে।
এরা যদি উৎসাহ পায় আরো যেন করে।
আমিন কর।
প্রতি বছর হবে ইনশাআল্লাহ।
কেডা?
আমি থাকব যতদিন আল্লাহ বাঁচায় রাখে।
সুমন ভাই নাকি?
প্রতি বছর জি, বেলজিয়াম সুমন।
বেলজিয়াম সুমন ভাই, মাশাআল্লাহ, মনটা বড় বালা, চশমাটাও কালা, আল্লাহ কবুল করুক। যাক ভাই, দিনের কাজ সবারে দিয়া হয় না, আল্লাহ যারে পছন্দ করে তারে দিয়েই হয়। কথা কন্টে কিনা? এই যে মিডিয়ার লোকটি আইছে, পছন্দ হয় না, আল্লাহ পছন্দ করে এটির ইসলামের কাজও লাগাইছে, তারাও তো ভালো লইলে হাই গাইস কক্সবাজার, ঠিক নেই? কিন্তু তারাই মিডিয়ার কাজ দিনী দাওয়াতের কাজ প্রচার করতেছে। এই জন্য মিডিয়ার লোকদের সাথে খারাপ ভাষা করা যাবে না। কয়েকজন বক্তা দেখছি কইলা ওমা কিতা তুই কুত্তা কামড়াইছে তোমারে, মিডিয়ার লোক কি কষ্ট করে গাড়ি ভাড়া দাইছে ও ও মা এবারে সেতে ঠেলা এটা খুঁজে আসমায় খুইলা কিতা এটা কুত্তা কামড়াইছে, এটা কোন স্বভাব? মানুষকে মূল্যায়ন করতে হবে। কথা কয় না, কথা কয় না। তারা তো ভালো লইলে হিরো আলমের গানকে রেকর্ড করলে, ঠিক নিও? ইসলামের দিনের কাজে লাগাইতেছে, আর মিডিয়ার কারণে তো আম করে চিনছে। কথা কয় না, কথা কয় না। যাক আল্লাহ তারারও কবুল করো, কন আমিন। ভাই আমার, বাবা আমার, এই জিব্বার কারণে মানুষে বাদ যায়। এই জিব্বাটা দিয়া বানায় বানায় মিছা কথা কয়, হুজুররা রাজাকার, হুজুররা জঙ্গি, হুজুররা জঙ্গি, তোর কপাল বালা, তুই অহনো ফরনো রাখছত লুঙ্গি। আলিসা অপবাদ, হুজুররা জঙ্গি, হুজুররা মৌলবাদ, হুজুররা ইটা কথা কইতে কইতে আমি ওই এক প্রোগ্রামে কইছি, বাইরে তোমরা ক্ষমতায় যাও, নেতৃত্ব দাও, হুজুররার পিছে কামড়াইও না। কামড়ায় কইলাম এক বেড়ি বাঙ্গা হেলিকপ্টারটা বাগান লাগছে, আর কামড়াই চার, আর কামড়ালে কইলাম তোরা তোরা ইন্ডিয়া যাওয়ার জায়গা নাই। এ কথা কয় না, কথা কয় না। মনে এমন কথা কোন কিরে করো, জায়গা হইতো না, ঠিক না? আমার কথা আবার প্র্যাকটিক্যাল কথা, এটা বুঝা রেখেন ভাইরা আমার। তাহলে 2 নাম্বার লোকমান হাকিম কয়, জিহ্বাটা দিয়া মানুষকে মিথ্যা অপবাদ থেকে বাঁচায় রাখবা, হারাম কথা থেকে বাঁচায় রাখবা, অশ্লীল কথা থেকে বাঁচায় রাখবা। এই জিহ্বাটারে কন্ট্রোল করো। 3 নাম্বার লোকমান হাকিম কয়, হালাল খাদ্য খাবা। কারণ রে বান্দা, আল্লাহর কাছে যদি দামি হতে চাও হালাল খাবার খাও। হালাল খাবার ছাড়া আল্লাহর কাছে দামি হইতে পারবে না। হালাল খাবার ছাড়া নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, হজ কবুল হবে না, দান সদাকা কবুল হবে না। মুসলমান রে, ইবাদত কবুল হওয়ার শর্ত হলো হালাল খাবার খাওয়া। হুকুম কার?
হালাল খাবার খাওয়ান লাগবো না। এখন হালালটা মজা লাগে না, হারামটা মজা লাগে। একটা কথা আছে না, কুত্তার পেটে ঘি হজম হয় না। সুদে টিয়া লাগায়, সুদে হুতে টিয়া বাড়া সুদে লাগায়, জামাইয়ে টিয়া বাড়া সুদে লাগায়। নাই মনে এলাকাত, আও না নাই, ঘরে ঘরে সুদ। আর যত ইমাম, খতিব, মুয়াজ্জিন, হাফেজ সাহেব, মুহতামিমের চাকরি যায় এই সুদখোর ঘুষখোরের গুতাগুতির কারণে। এ কথা কয় না, ভালো আলিমগুলি সমাজে টিকে না এ সুদখোর ঘুষখোরের গুতাগুতির কারণে। এই জন্য মসজিদ মাদ্রাসার কমিটিতে কোনো সুদখোর ঘুষখোর রাখা যাবে? কথা কয় না। এ মুসলমান ইমানদার, হারাম খাবার খায়, হারাম খাবার খাইয়া আল্লাহর ইবাদত কবুল হবে না। 4 নাম্বার, স্বীয় গুপ্ত অঙ্গের হেফাজত করা লাগবে। গোপন অঙ্গ, মহিলাদেরও গোপন অঙ্গ আছে, পুরুষেরও গোপন অঙ্গ আছে, এটার হেফাজত করে রাখার লাগবে। এমন টাইট ফিট কাপড় পরা যাবে না যেন বোঝা যায়, এরকম করা যাবে না। কথা কয় না। 5 নাম্বার হলো সত্য কথা বলা লাগবে। মুসলমান রে, সত্য কথা বলা ফরজ করে দিলেন কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ তাআলা বলে, হে ইমানদারগণ, তোমরা তোমাদের পরওয়ারদিগারকে ভয় করো আর সদা সর্বদা সত্য কথা বলো। বর্তমান সমাজে যে বেশি মিছা কথা কইতারে সকলে তারে ফির মনে করে, এ কথা কয় না। আর যারা মুখের উপর সত্য কথাটা বলে দেয় তারা পছন্দ করে না। বর্তমান সমাজে সত্য পছন্দ করে, কিন্তু সত্য বলা ব্যক্তিরা পছন্দ করে না। কথা কন, কথা কন, ঠিক না? তাহলে মুসলমান সংক্ষেপ করে দেয়, হুজুর আইসা পড়তেছে 6 নম্বর, ওয়াদা পূরণ করবে, যার সাথে যেই ওয়াদা, ওয়াদা পূরণ করা লাগবে। 7 নাম্বার, মেহমানকে সম্মান করা লাগবে। 8 নাম্বার, প্রতিবেশীর প্রতি লক্ষ্য রাখবে। 10 নাম্বার, বাজে কথা পরিত্যাগ করবে। 9 নাম্বার, বাজে কথা পরিত্যাগ করবে। 10 নাম্বার, সব সময় শুকর গুজার করব কার? লোকমান হাকিম কয়, ভাই আমি এই পর্যায়ে, এই সম্মানের পর্যায়ে, এলেমের পর্যায়ে, জ্ঞানীদের পর্যায়ে আসার কারণ হলো ভাই আমি লোকমান হাকিম এই 10টা কাজ আমি সব সময় করি। দুনিয়ার কোন মানুষ যদি উপরোক্ত বয়ানকৃত আলোচনা থেকে এই 10টা কাজ করে, আল্লাহ তাকে সম্মানিত বানায়া দেবে। সুবহানাল্লাহ বলবেন না? নারায়ে তাকবীর। ঠিক আছে, তো আমি মাইক ছেড়ে দিব কমিটির অনুরোধে অল্প কিছু না। আমরা দেশ ওয়াজের লোকে কিন্তু হাসান লাগে, কুতুর কান্দানো লাগে, ঠিক না?